জায়গাটা কত সুন্দর তাই না? তাই তো আমরা চলে আসলাম নিরিবিলি সময় কাটানোর জন্য। বেস্ট একটি জায়গা, সাথে তো রাত্রের ভিউ অনেক অসাধারণ। বাসায় প্রচুর পরিমাণ বোরিং লাগার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। সাথে আপনাদের তো নিয়মিত ভিডিও দেওয়া শুরু করছি, যার জন্য আমরা নিয়মিত ব্লগের জন্য আমরা বেরিয়ে পড়লাম আজকে। আর অত্যন্ত সুন্দর একটি জায়গায় আজকে আমরা চলে যাচ্ছি। তো বাসা থেকে বেরিয়ে আমরা একটা অটোরিক্সা নিয়ে নিলাম আর চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো আমরা কোথায় আসছি গেট দেখে অনেকেই বুঝে ফেলেছেন, আর যারা এদিকের গাজীপুরের বাইরে থেকে দেখছেন তাদেরকে আমি লোকেশনটা বলে দেব। আর এটার নাম হচ্ছে Cilkut restaurant. রেস্টুরেন্টের সৌন্দর্যের কথা কি বলবো, মেন রাস্তা থেকে দেখা যায় তাদের লাইটিং, যার কারণে আরও আকর্ষণ করে তোলে মানুষকে। তো ভিতরে ঢুকলে দেখি চতুর্পাশে লাইট আর লাইট, বিভিন্ন রং বেরঙের লাইটে দিয়ে পুরোটা সাজানো। তো আমরা ভিতরে আস্তে আস্তে আপনাদেরকে ফুলটা দেখানো শুরু করলাম। ভিতরে অনেক সুন্দর সুন্দর চেয়ার বিছানো, এগুলোতে আপনারা খুব ফ্রেন্ড সার্কেল নিয়ে, প্রিয় মানুষ ফ্যামিলিকে নিয়ে সুন্দর মতো সময় কাটাতে পারবেন। আর বেস্ট একটি সময় কাটানোর জন্য সন্ধ্যার পরে একটি বেস্ট একটি জায়গা Cilkut restaurant. তো যারা যারা আসতে চান তারা সকলেই এসে পড়বেন। এদিকে বন্ধু সাইম আবার এদিকে খাবার অর্ডার দেওয়ার জন্য মেমু দেখতেছিল। তো আমরা এখানে কিছুক্ষণ গল্প করতে থাকলাম। মূলত তো আজকে আসছি আমরা আড্ডা দিতে, সময় কাটানোর জন্য কিছুক্ষণ, কারণ বাসায় প্রচুর পরিমাণ বোরিং লাগতেছিল, যার কারণে আজকে মূলত আমার থেকে বাসা থেকে বেরিয়ে আসা, প্লাস আপনাদেরকেও ভিডিও দেওয়ার জন্য। তো চিলকুটের রেস্টুরেন্টের সৌন্দর্য কী বলবো, এদিকে আমরা খাবার অর্ডার দিয়ে আমাদের গল্প করতেই থাকলাম। তো ছোটো ছোটোখাটো কিছু শর্ট ভিডিও করতেছিলাম যে রিলস আপলোড দেওয়ার জন্য। এদিকে আবার সাইম একবার চশমা খুলে আরেকবার পরে, যখন পাট শার্ট একদম পুরো জাহিদ খান, সে শাহিদ খানকেও ফেল করার জন্যই আজকে এই পাট শার্ট নিতেছে। তো কি আর করার, তো আমরা এগুলো নিয়ে মজা করতেই থাকলাম, যার কারণে তাকে আমরা খুব পচাচ্ছিলাম দুজনে মিলে। সাথে একজন ভিডিও করতেছিল, ও খুব পচাচ্ছিল। তারপরে বাইরে একটু বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে দেখি যে চারিপাশে লাইট আর লাইট, মানে আপনার চোখ যতটুকু যাবে এই চিলকুট রেস্টুরেন্টের ভিতর পুরোটা লাইটিং। আর এদিকে দোলনা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, তাই তো ফটোশ্যুট করার জন্য চলে গেলাম। অত্যন্ত সুন্দর একটি দোলনা, এখানে চতুর সাইড লাইট আর লাইট, এখান থেকেও কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর এইদিকে যাই দিকে তাকাবেন চিলকুট রেস্টুরেন্টে পুরোপুরি বিভিন্ন রং বেরঙের লাইট দিয়ে ভরা। এটা হচ্ছে তাদের মূলত বেশি আকর্ষণের জিনিস। তারপরে আমাদের খাবার চলে আসলো, আর সাইমের একটি খাবারের ফুটেজ নিতেছিলাম। এই যে কি বড় করে আঁক করতেছিল, সে ক্ষুধায় পুরাই শেষ। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আরও সুন্দর রেস্টুরেন্টের একটি দোলনা, আর এইখানে লাইটের কথা কি বলবো, মানে চোখ জোড়ানোর মতো লাইটিং তাদের, মানে প্রচুর তৈরি। আপনাদের লাইটিংয়ে আর কিছু আকর্ষণ করুক আর না করুক, তাদের লাইটিংগুলো আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করবে। এখানে যে শুধু লাইটিং দিয়ে সৌন্দর্য বাড়িয়েছে তা না, এখানে প্রকৃতিকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন ধরনের গাছ জাতীয় অনেক কিছু লাগিয়েছে, বেশিরভাগ ফুল গাছ যাবতীয় অনেক গাছ দিয়েও এখানে চারপাশ ঘেরা, যার জন্য ফটোশ্যুট ভিডিও শ্যুট সব কিছু করতে পারবেন এবং সুন্দর একটি প্রকৃতির মাঝে টাইম স্পেন্ড করতে পারবেন। তার জন্য আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই তাদের লাইটিংয়ের কথা কি বলবো, যা বলবো তাই কম। মানে এখান থেকে প্রায় রাস্তা থেকে অনেকটা দূরে এই Cilkut restaurant, তারপরেও এখানে তাদের লাইটিং একদম স্পষ্ট দেখা যায়। তারপরে এইদিকে আমরা আরও কিছু ভিডিও শ্যুট করতেছিলাম, আর আশেপাশে প্রত্যেকটা লাইন বাই লাইন আপনাদেরকে ভিডিও শ্যুটের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে এটা হচ্ছে কি আমরা যেখানে কিছুক্ষণ আগে বসলাম, আর ওদের কিন্তু ছোট ছোট বসার জায়গা ছিল, আমরা কিন্তু ওইখানে যাই নাই, যেহেতু আমরা নিরিবিলি চাচ্ছিলাম তার জন্যই আমরা এখানে বসছিলাম। আর এটা হচ্ছে চিলকুট রেস্টুরেন্টের পুরো বাইরের ভিউ। তো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো সকলেই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।